এখন থেকে তোমরা শুধুমাত্র জনগণের সালামের জবাব দিবা তোমাদের অনেক মান মর্যাদা ঘোষণা করে দিলাম এখন থেকে তোমরা শুধুমাত্র লাল গলি চার বড় বড় গাদ্দি বসে হাতিয়া খাইবা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মাজার পূজারি তাহিরিকে অনেক আগেই ধুলাই করেছিল আল্লামা মামুনুল হক সাহেব দর্শক এই মাজার পূজারিকে নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দিবেন চলুন দর্শক আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছিল আলেম সমাজের প্রতি কি ভাবটা যে দেখো তোমাদেরকে অনেক ফজিলত দিয়ে দিলাম এখন থেকে তোমরা শুধুমাত্র জনগণের সালামের জবাব দিবা তোমাদের অনেক মান মর্যাদা ঘোষণা করে দিলাম এখন থেকে তোমরা শুধুমাত্র লাল গলি চার বড় বড় গাদ্দি বসায় হাদিয়া খাইবা আল্লাহর নবী আলেমদের উপর আস্থা রেখে গেছেন যদি কেউ মনে করো যে এত বড় বোঝা বহন করার হিম্মত নাই খবরদার নিজের নামের সাথে কোনোদিন আলেম লকব ব্যবহার করবা না যদি মনে করো এই দায়িত্ব বহন করার মতো হিম্মত নাই আলেম উপাধি বহন করবা না আলেম পরিচয় ধারণ করবা না মালুমাত এক জিনিস এলেম আরেক জিনিস যারা মনে করবে যে না বাপরে বাপ এই জিম্মাদারি তো অনেক ভয়াবহ জিম্মাদারি এটা সেই জিম্মাদারি যেই জিম্মাদারি আদায় করতে গিয়ে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে যেতে হয়েছিল এটা সেই জিম্মাদারি যেই জিম্মাদারি আদায় করতে গিয়ে হযরত যাকারিয়া হিসলামকে সালামকে হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি আداء করতে গিয়ে খलील ইব্রাহিম আলাইহিস সালামকে অপনিগুণ্নক্ষিত হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি করতে গিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা উম্মত সাওয়াতের শান্তৃত হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি আداء করতে গিয়ে হযরত ই আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাধ্যমে নিজেকে হাসীত হওয়ার মতো হত্যা করবার মতো সর্বজনদের মুখমুখী হতে হয়েছিল এটা সেই জিম্মদারি সেই জিম্মদারি আদায় করতে গিয়ে নবী মুহাম্মদ আরাবীকে তাইফের ময়দানে রক্ত ঝরাতে হয়েছিল এটা সেই জিম্মদারি সেই জিম্মদারি আদায় করতে গিয়ে আমার নবীকে ওদের ময়দানে মাথা ভাঙতে হয়েছিল দাঙ্গার শহীদ করতে হয়েছিল রক্ত দিতে দিতে बेहোশের দমিনে পড়ে যেতে হয়েছিল আলেম সমাজের প্রতি কি বার্তা যে নে অনেক ফজিরত দিয়ে দিলাম এখন থেকে তোমরা শুধুমাত্র জনগণের সালামের জবাব দিবা তোমাদের অনেক মানমর্যদা ঘোষণা করে দিলাম এখন থেকে তোমরা শুধুমাত্র লাল বলিচা আর বড় বড় গাদ দিবসে হাতিয়া খাইবা না বার্তা এটা নয় বড় আল্লাহর পয়গম্বরের বার্তা হলো উন্মতের আলেম সমাজের প্রতি হে উম্মতের মতামায় কারম যারা নিজেদের পক্ষে আশমানি ওহিন এলেমের আমানত রেখেছ কুরআন হাদিসে এর আমানত তোমরা নিজেদের পক্ষে ধারণ করেছো সর্বপ্রথম এই আমানতের গুরু দায়িত্বের বোঝাটা কত ভারী সেটা উপলব্ধি করার চেষ্টা করো এটা সেই আমানত ইন্নাহ আরাসনা আল আমানাতা আলা আসমাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইহমিনুহা ওয়া আশফাতনা যে আমানতের দায়িত্ব বহন করতে অপারগতা প্রকাশ করেছিল আসমান যে আমানতের দায়িত্ব বোঝা নিতে ব্যর্থ হয়েছিল পাহাড় যে আমানতের বোঝা বহন করতে অক্ষমতা প্রকাশ করেছিল জমিন সেই আমানত সর্বশেষ একজন পয়গম্বর বহন করেছিলেন আর সেই আমানতের দায়িত্ব পর্যায়ক্রমিকভাবে পয়গম্বরদের কাত থেকে উন্মতের আলেমদের কাতে কাঁধে স্থানান্তরিত হয়েছে সুতরাং আলেম হওয়া আলেম লোক ধারণ করা আলেম পরিচয় ধারণ করা এটা জগতের আর করার মতো নয়। আলেম হওয়ার অর্থ শুধু অনার্স পাস করা নয় আলেম হওয়ার অর্থ শুধুমাত্র এম এ পাস করা নয় আলেম হওয়ার অর্থ শুধুমাত্র শিক্ষাগত একটা ডিগ্রি গ্রহণ করা নয় আলেম হওয়ার অর্থ শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতার একটা সার্টিফিকেট আর সনদ করা নয় আলেম হওয়ার অর্থ হলো আদম আলাইহিস সালাম থেকে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের জিম্মাদারি দায়িত্বের জোয়ান কাঁধে তোলা সুতরাং আমি কুসিকুম ওয়াইয়া কুসিকুম ওয়াইয়া বিশেষ করে নবীন আলেম যারা দাওরা ফারেক হচ্ছ সন্তান তুল্য হিসেবে তোমাদেরকে বলি যদি কেউ মনে করো যে এত বড় বোঝা বহন করার হিম্মত নাই খবরদার নিজের নামের সাথে কোনোদিন আলেম লকব ব্যবহার করবা না যদি মনে করো এই দায়িত্ব বহন করার মতো হিম্মত নাই আলেম উপাধি বহন করবা না আলেম পরিচয় ধারণ করবা না কোরআন হাদিসের এলেম কিছু মালুমাত হাসিল করেছ কিছু ইনফরমেশন মুখস্থ করেছ ইনফরমেশন এক জিনিস নলেজ ভিন্ন জিনিস ইনফরমেশন এক জিনিস নলেজ ভিন্ন জিনিস মালুমাত এক জিনিস এলেম আর এক জিনিস মালুমাত এক জিনিস এলেম আর এক জিনিস যারা মনে করবে যে না বাপরে এই জিম্মাদারি তো অনেক ভয়াবহ জিম্মাদারি এটা সেই জিম্মাদারি যেই জিম্মাদারি আদায় করতে গিয়ে হাজতে ইউনুস আনহি ইসলামকে মাছ মাছের পেটে যেতে হয়েছিল এটা সেই জিম্মাদারি যেই জিম্মদারি আদায় করতে গিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম কে হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি আদায় করতে গিয়ে খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কে অগ্নিকুণ্ডে হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি আদায় করতে গিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে গোটা উম্মত সহ দেশান্তরিত হতে হয়েছিল এটা সেই জিম্মদারি যেই জিম্মদারি আদায় করতে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে

আমাদের শত্রুরা আমাদের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না এই জন্য বলছি অর্থ কি আগে বুঝেন আলেম হওয়ার আরবির সেই দায়িত্ব নিজের কাজে তুলে নেওয়া

ইসলামের মতো আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়া লাগতে পারে যদি বলেন যদি বলেন যে হুজুর ভয় লাগেছে ভয় লাগে ভয় লাগলে তো রাস্তা আগেই বললাম রাস্তা আগেই বলে দিলাম নিজে পরিষ্কার করে দিবেন যে ভাই আমি আলেম না আমি আলেম না আমি কিছু আমি কিছু ইনফরমেশন মুখস্থ করেছি আমি কোরআন হাদিসের কিছু

তোমরা হতাশ হয় পড়ো না কারণ আমরা নবীর আফাকলে কি হবে আলেমরা থাকবে কাজেই আলেমদের দায়িত্ব আর কর্তব্য এর চেয়ে বেশি ভঙ্গে পূধানর কোনো প্রয়োজন নাই যারা আলেমদের এই অবস্থানটা না বুঝেন তারা আলেমদের সাথে অযথাই বাগড়া বাড়াতে আসেন তাদের মনে করে যে আমরা আলেম হয়ে তো বড় मौজে আছি আমরা খুব শান্তিতে আছি খুব আরামে এসে আছি আরে ভাই আলেম হওয়ার এই দায়িত্ববোধ নিয়ে আলেম হওয়াটা এটা এত মজার জিনিস না এটা এত মজার জিনিস না আখেরি পায়গাম তোমাদেরকে শুনিয়ে যাই বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর মধ্যে হাজরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বার্তা রয়েছে উম্মতের আলেম সমাজকে লক্ষ্য করে সেই দীর্ঘ বার্তাটি আর পূর্ণ বলবো না বর্ণনাটি সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এসেছে তিনি মদিনা শরীফে এসে দেখলেন মদিনার মধ্যে একটা শরীয়ত গরহিত কাজ হচ্ছে মদিনা শরীফের মধ্যে একটা বেশরিয়তি একটা নাজায়েজ কাজ হচ্ছে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে ওই কাজটা হতে দেখে তিনি ফকআদা আলা মিম্বরী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর মিম্বরে বসলেন যেই মিম্বরে বসে আল্লাহর নবী উম্মতকে তিনি বিভিন্ন নির্দেশনা প্রদান করতেন সেই মিম্বরে বসে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম প্রশ্ন করলেন আইনা ওলামা হুকুম আইনা ওলামা হুকুম হে মদিনাবাসী জবাব দাও তোমাদের শহরে শরীয়তের বিরুদ্ধে কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই জনপদে আল্লাহর হুকুম লঙ্ঘিত হচ্ছে আলেমরা কোথায় জবাব চাই প্রথম জবাব তিনি এটা বলেন নাই মদিনা শরীফের এই শহরের নগর পিতা কোথায় এই শহরের মেয়র সাহেব কোথায় এটা জিজ্ঞাসা করেন নাই তিনি এটা জিজ্ঞাসা করেন নাই যে মদিনার এসপি কোথায় জিজ্ঞাসা করেন নাই মদিনার ডিসি কোথায় বলবেন যে হুজুর এসপি ডিসি ছিল কিনা আরে ভাই এই পরিভাষা না থাকতে পারে কিন্তু গভর্নর বর্তমান সময়ের একজন ওসি একজন একজন ডিসি এসপি এবং মেয়র মিলে যা কাজ করে ইসলামী খেলাফতের যুগে একজন গভর্নরের ক্ষমতা এবং দায়িত্বের চরে বেশি থাকতো মদিনা শরীফে গভর্নর ছিল হজত মুয়া মি একটা জিজ্ঞাসা করেননি মদিনার গভর্নর কোথায় মদীরা আইন শৃঙ্খলা রক্ষাকী বাহিনীর সদস্য কোথায় তিনি সর্বপ্রথম প্রশ্ন করেছেন আইনা ওলেমা হুকুম আল্লাহর বিধান লঙ্ঘিত হচ্ছে আলেমরা কোথায় মোখতারফ হাজরিন এই হাদিসের ব্যাখায় সমস্ত ব্যাখ্যাদারজন লিখেছেন সুতরাং আল্লাহর জমিনে যখন কোন আল্লাহর বিধান লঙ্ঘিত হবে আল্লাহর জমিনে যখন শরীয় বিরোধী কোনো কার্যকলাপ পরিচালিত হবে তখন এর দায় শুধুমাত্র পুলিশের নয় এর দায় শুধুমাত্র প্রশাসনের নয় এর দায় শুধু সিটি কর্পোরেশনের নয় এর দায় শুধু এমপির নয় এর দায় শুধু মন্ত্রী পরিষদের নয় এর দায় শুধুমাত্র আদালতের নয় এর দায় শুধু সরকারের নয় বরং আল্লাহ দিনের বিরুদ্ধে যখন কোন কার্যকলাপ পরিচালিত হবে সর্বপ্রথম তার দায় বহন করতে হবে আলেমদেরকে কেন চিৎকার করি আমরা বুঝেন না না চিৎকার না করলে যে কি কি সুবিধা পাওয়া যায় বুঝি সব আমরা ওই সমস্ত হালুয়া রুটি খাইতে আমাদের কাছে মিষ্টি লাগবে তিতা লাগবে না সব জানি সব বুঝি এবং এটাও জানি এই তাও কথা উচ্চ কণ্ঠে উচ্চারণ করার কারণে কারা কারা বিরাট ভজন হতে পারে আর সেই বিরাট ভজনদের ক্ষমতার হাত কত লম্বা সব আমাদের অনুভূতির মধ্যে আছে আশক আল্লাহ মামনুল আক সাহেবের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য কোথাও শুরু করে দেবেন আসসালামু আলাইকুম